আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ার্স, আজকে আমরা কথা বলবো অটোক্যাড 2Dর মাধ্যমে কিভাবে ডোর প্ল্যান করা হয়। আমরা আজকে AutoCAD 2D একটা দরজার প্ল্যান করা শিখব। সুতরাং কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক, ভিডিও শুরু করা যাক। যেহেতু অনেক বড় হয় ভিডিওগুলো, অটোক্যাডের ভিডিওগুলো, সুতরাং কথা না বাড়িয়ে আমরা চলুন সরাসরি দরজার প্ল্যানে চলে যাই। দরজার প্ল্যান করার জন্য আমরা সিম্পলি কম্পিউটার কিবোর্ড থেকে রেক্ট্যাঙ্গেল নেব, REC enter rectangle. যেহেতু একটা দরজার যদি আমরা মেইন দরজা তৈরি করি, মেইন দরজার স্ট্যান্ডার্ড সাইজ 4 ফুট, 4 ফুট হয়। সুতরাং আমরা সিম্পলি এখানে রেক্ট্যাঙ্গেল নেওয়ার পরে আমরা প্রথমত স্পেসিফাই ফার্স্ট কর্নার ক্লিক করব, দেন কিবোর্ড থেকে অ্যাট the right, তারপরে আমরা যেহেতু স্ট্যান্ডার্ড সাইজ 4 ফুট, 4 ফুট কমা, যেহেতু দরজার একটা দেওয়ালের থিকনেস হয় আমাদের 6 ইঞ্চি, সুতরাং 6 ইঞ্চি, 6 ইঞ্চি ক্লিক করুন। এই যে একটা রেক্ট্যাঙ্গেল তৈরি হয়ে গেল। এই রেক্ট্যাঙ্গেলটা এখন আমরা রোটেট করে নেব। রোটেট করার জন্য কিবোর্ড থেকে simply RO enter, then select object enter, then একটা কর্নারে ক্লিক করে রোটেট করে, সরি আমার অর্থ মোডটা চালু নেই, এখান থেকে অর্থ মোডটা চালু করে নিতে হবে। খেয়াল করুন, অর্থ মোডটা চালু না করলে আঁকা বাঁকা হইতে পারে। তারপরে আমরা রোটেট করে নেব, RO enter, select object enter, একটা কর্নার থেকে নিয়ে আমরা এটা সিম্পলি রোটেট করে নেব। রোটেট করার পরে আমরা এখন একটা Line কমান্ড নেব। Line কমান্ড নেওয়ার জন্য L enter, দেন আমরা এখান থেকে এই কর্নার থেকে একটা Line আঁকবো, একটা Line আঁকলাম। তারপরে আমরা কমান্ড নেব ARC, arch কমান্ডটা নেব। এই আর্চ কমান্ডের শর্টকাট হলো ARC, ARC enter, then C। খেয়াল করবেন ARC enter, C enter. তারপরে আমরা এই পয়েন্টটা ক্লিক করব, এই পয়েন্টটা ক্লিক করব, দেন এই পয়েন্টটা ক্লিক করব, দেন একটা আর্চ আঁকবো। এরপর আমরা কি করব, সিম্পলি এই লাইনটা, যে লাইনটা আগে আঁকছি এই লাইনটা ইরেজ করে দেব। ইরেজ করার জন্য ই এন্টার, ইরেজ করে দেবো। ইরেজ করে দেওয়ার পরে আমরা আরেকটা রেক্ট্যাঙ্গেল নেব। রেক্ট্যাঙ্গেল নেওয়ার জন্য REC enter, আরেকটা রেক্ট্যাঙ্গেল নেব। স্পেসিফাই ফার্স্ট পয়েন্টে ক্লিক করব, দেন অ্যাট the right তুলব। অ্যাট the right তোলার পরে আমরা 6 ইঞ্চি কমা 8 ইঞ্চি দিই, 8 ইঞ্চি এন্টার। তারপরে এটা আমাদের একটা রেক্ট্যাঙ্গেল তৈরি হলো। রেক্ট্যাঙ্গেলটা আমরা সিম্পলি মুভ করে নিয়ে এখানে বসে দেবো। মুভ করার আগে আমরা অবশ্যই এই যে অর্থ মোডটা চালু বন্ধ করে নেব, অর্থ মোডটা অফ করে নেব। অর্থ মোড অফ করার পরে আমরা মুভ করে নেব। মুভ করার জন্য মুভের শর্টকাট হলো M, Enter, then select object, enter, then একটা কর্নারে ক্লিক করে আমরা এটাকে সিম্পলি নিয়ে এই যে এটার সাথে বাজিয়ে দেব। তারপর আমরা আবার অর্থ মোডটা চালু করে নেব। এই যে অর্থ মোডটা চালু করে নেব। অর্থ মোড চালু করে আমরা এই অবজেক্টটাকে কপি করব। কপি করার জন্য CO enter, CO enter, select object, enter, then আমরা এটা সোজা এখানে নিয়ে যাব, এটার সাথে নিয়ে এখানে বসাই দেব, বসাই এন্টার। আমরা বের হয়ে গেলাম, আমাদের একটা দরজার আকৃতি তৈরি হয়ে গেছে। দেন আমরা এটাকে কি করব, ব্লকে করব। ব্লক করার জন্য BL enter, দেন এখানে দেখেন name, select object, pick point. প্রথমে আমরা সিলেক্ট অবজেক্ট করব। সিলেক্ট অবজেক্ট করার জন্য এখানে ক্লিক করব, ক্লিক করে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এন্টার। এরপরে এই পয়েন্টটা চলে আসবে। দেন আমরা এখানে পিক পয়েন্টটা ক্লিক করব। পিক পয়েন্ট ক্লিক করার পরে এই যে পিক পয়েন্ট, এই জায়গাটা আমরা পিক পয়েন্ট করে এই পিক পয়েন্ট, দেন পিক পয়েন্টে ক্লিক করার সাথে সাথে এই জায়গাটা, এই ড্যাশবোর্ডটা আবার চলে আসবে। এই ড্যাশবোর্ডটা আসার পরে আমরা এখানে ডোরের নাম দেব DOOR door 1, door 1 দিয়ে আমরা ওকে ক্লিক করব। দেন এটা একটা ব্লক তৈরি হয়ে গেছে। এখন দেখেন আমরা যখন এটাতে ক্লিক করব পুরোটা একসাথে সিলেক্ট হয়ে যাচ্ছে। এই যে এটা হলো সিলেক্ট পয়েন্ট, এটা হলো সিলেক্ট পয়েন্ট, আর পুরোটা একসাথে একটা ব্লক আকারে তৈরি হয়ে গেছে। তারপরে আমরা কি করব, তারপরে আমরা এটাকে কোথায় বসানো যায়, এখানে যে কোনো একটা জায়গায় আমরা মেইন ডোর সিলেক্ট করব। আমরা যদি এইখানে মেইন ডোরটা সিলেক্ট করি, এই জায়গাটায় আমরা মেইন ডোরটা সিলেক্ট করি, তাহলে আমরা এই অবজেক্টটাকে রোটেট করে নেব। রোটেট করাটা আমরা জানি RO enter, then select object, then enter. তারপরে আমরা একটা পিক পয়েন্টের ধরে আমরা এটাকে রোটেট করে নেব। এই যে রোটেট করে নিলাম। রোটেট করার পরে আমরা এই দরজার আকৃতিটা এখানে বসাবো। যেহেতু আমরা মেইন ডোর ধরি, আমরা মেইন ডোর এখানে মেইন ডোর ধরি। তারপরে আমরা এটাকে কপি করব। কপি করার জন্য CO enter, then select object, then enter. তারপরে আমরা এখানে পিক পয়েন্টটা ক্লিক করব। পিক পয়েন্ট ক্লিক করে, ও সরি, অর্থ মোডটা বন্ধ করতে হবে, অর্থ মোড বন্ধ করে দিছি। এরপরে আমরা পিক পয়েন্টটা এ করব। পিক পয়েন্টটা ধরে আমরা এখানে নিয়ে আসবো, সিম্পলি এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পরে আমরা এখান থেকে একটা রেফারেন্স Line নেব। এটা রেফারেন্স নিয়ে, এই লাইনটার রেফারেন্স নিয়ে আমরা দরজাটা এই যে এখানে বসাই দেব। এই লাইনটার রেফারেন্স নিয়ে আমরা দরজাটা এখানে বসাই দেবো। তারপরে এগুলো কাটার জন্য আমরা ট্রিম কমান্ডে যাব, TR enter, trim command. Then আমরা এই জায়গায় এই অংশগুলো কেটে দেবো। কেটে দেওয়ার পরে সিম্পলি আমাদের দরজা তৈরি।